অন্যদিকে এই অঞ্চল ঘিরে চীনের ভূ রাজনৈতিক আগ্রহও দিন দিন স্পষ্ট হয়ে উঠছে। চীন বরাবরই উত্তর পূর্ব ভারতের অভ্যন্তরীণ অস্থিরতাকে ভারতের বিরুদ্ধে একটি চাপ সৃষ্টির হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। গ্রেটার টিপ্রাল্যান্ড আন্দোলন যদি দীর্ঘমেয়াদে বিচ্ছিন্নতাবাদ রূপ নেয়, তবে চীন তা অর্থনৈতিক এবং রাজনৈতিক সহায়তার মাধ্যমে জ্বালিয়ে রাখতে পারে, যাতে ভারত এবং বাংলাদেশ উভয় দেশ কৌশলগতভাবে দুর্বল হয়। এই প্রেক্ষাপটে চট্টগ্রাম বন্দর নিয়েও চিন্তার জায়গা তৈরি হয়, যেখানে চীনা বিনিয়োগ ইতিমধ্যেই রয়েছে। চট্টগ্রাম বন্দর যদি চীনের প্রভাবাধীন হয় এবং পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে ত্রিপুরা জাতিগোষ্ঠীর সঙ্গে উত্তেজনা বাড়ে, তবে তা বাংলাদেশ ভারত বাণিজ্য পথ এবং নিরাপত্তা উভয় ক্ষেত্রেই বিঘ্ন ঘটাতে পারে। এই জটিল রাজনৈতিক ছকের মধ্যে ভারতকে একদিকে তার অভ্যন্তরীণ আদিবাসী জনজাতির দাবি, অন্যদিকে বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং তৃতীয়।